Dance so good I make she shake all she ties. Smile upon her face, me know she pleased with the size. Come in around to me, them gyal a roll all them eyes.
Okay, megastar Shakib খানের সোলজার মুভির কিছু ভিডিও ক্লিপ কিন্তু ইতিমধ্যে নেট দুনিয়ায় ভাইরাল হয়ে গেছে। সোলজার মুভি নিয়ে ধামাক্কাদার একটা আপডেট এসেছে। মেগাস্টার শাকিব খান সোলজার মুভির আইটেম গানের শুটিং করতেছে, সেই শুটিং স্পট দিয়ে কিন্তু কিছু ভিডিও ক্লিপ ইতিমধ্যে নেট দুনিয়ায় ভাইরাল হয়ে গেছে। তার মানে বোঝা যাইতেছে মেগাস্টার শাকিব খানের সোলজার মুভির আইটেম গানটা খুব শিগগিরই শুটিং কমপ্লিট করার পর ওটিটি প্ল্যাটফর্মে রিলিজ দেবে। বাংলাদেশের কিং খান ওরফে মেগাস্টার শাকিব খানের সোলজার মুভিটা দেখার জন্য কে কে এক্সাইটেড হয়ে আছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। আজকের ভিডিওটা মূলত এই ছিল। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দিবেন, আর যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অলে প্রেস করে দিবেন। ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলি, আল্লাহ হাফেজ।